Hello everyone, welcome to my channel Target WBP। শুরু করছি আরও একটি রিজনিংয়ের সেট। আজকের সেটটিতে 10টি বাছাই করা রিজনিং প্রশ্ন উত্তর সমাধান থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আজকে রিজনিং সেটের ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে? লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। এখানে একটা সংখ্যা সিরিজ দিয়েছে, যেরকম 100, তারপরে সংখ্যাটি মিসিং, তারপরে 94, 86, 70 এবং 38 এভাবে সংখ্যা দিয়েছে। তো আমি আগে সংখ্যাগুলিকে লিখে নিই। এই সংখ্যাটি মিসিং, তারপরে সংখ্যাটি কি বলেছে? 94, 86, 70, 38। এবারে আমরা যদি একটু খেয়াল করি, খেয়াল করলেই বুঝতে পারবো যে আমরা এখানে যদি 100 থেকে আমরা এদিকটা খেয়াল করি তাহলে বুঝতে পারবো ব্যাপারটা। 94 থেকে 86-র ডিফারেন্স কত? 94 থেকে 86-র ডিফারেন্স কত? 8। আবার 86 থেকে 70-এর ডিফারেন্স হচ্ছে 16। 70 থেকে 38-এর ডিফারেন্স হলো 32। অর্থাৎ এদের ডিফারেন্সগুলো কিন্তু ডবল হয়ে যাচ্ছে। এখানে +8, এখানে 8-এর ডবল 16, 16 দুগুণি 32। তাহলে এখানে এর হাফ লিখতেই পারি। তার মানে এই সংখ্যা থেকে এই সংখ্যাটির ডিফারেন্স +4 হবে, আর এখান থেকে এটা ডিফারেন্স +2 হবে। তাহলে সরি, প্রত্যেকটি মাইনাস হয়েছে, আমি প্লাস লিখেছি ভুল করে, প্রত্যেকটি মাইনাস হয়েছে। তাহলে আমরা 100 থেকে -2 করে দেবো। -2 করলে কত হয়ে যাচ্ছে? 98। আবার 98-এর থেকে 4 মাইনাস করলে 94, তাহলে সিরিজটা মিলল। তাহলে এক্ষেত্রে হয়ে যাবে অ্যান্সার 98, অ্যান্সার হয়ে যাবে 98। আবার একটু অন্যরকম করে আমরা ভাবতে পারি। এখানে হয়েছে 2 to the power 1, এটা হচ্ছে 2 এর স্কোয়ার, 2 এর cube, 2 to the power 4, 2 to the power 5। এই প্রত্যেকটা ডিফারেন্সই হলো তাই। জটিল করে ভাবতে চাইলে এভাবে ভাবা যায়। খুবই সহজভাবে আমি ডিফারেন্স বার করে এই অ্যান্সারটি বার করলাম, অ্যান্সার হয়ে যাবে 98। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? নাম্বার 2, ভুল সংখ্যাটি নির্ণয় করো। এখানে 3, 5, 9, 17, 33, 67 এভাবে সংখ্যাগুলি দিয়েছে। 3, 5, 9, 17, 33 এবং 67 এভাবে সংখ্যাগুলি দিয়েছে। এবার এখান থেকে ভুল বার করতে হবে। আমি একটু প্রথমেই যে সহজ উপায় এই ধরনের অঙ্ক করার, যে প্রত্যেকটার একটু ডিফারেন্সগুলো দেখে নেওয়া। 3-এর থেকে 2, 3-এর থেকে 5 কত বেড়েছে? +2 হয়েছে, এখানে +4 হয়েছে, +8 হয়েছে, +16 হয়েছে, তাহলে +32 হবে।
এবার আমরা দেখব যে মিলেছে কিনা। আমরা যদি এখানে একটুখানি দেখি, 33-র সঙ্গে 32 প্লাস করে দিলে কত হয়? 65 হয়, কিন্তু এখানে দিয়েছে হচ্ছে 67। এখানে তো আমাদের প্রত্যেকটা ডিফারেন্সের ডবল হচ্ছে, মানে 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16, 16-র ডবল 32। তার মানে এখানে 33-র সঙ্গে 32 প্লাস করলে যে সংখ্যাটি হয় সেটাই হবে অ্যান্সার, কিন্তু এক্ষেত্রে অ্যান্সার কিন্তু ভুল দিয়েছে, এখানে 65 হবে, সেখানে 67 দিয়েছে। তার মানে এইটাই হচ্ছে বেমানান বা অড ওয়ান, অ্যান্সার হয়ে যাবে 67। এটাই এখানে বেমানান বা ভুল সংখ্যা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 3, এখানে বলেছে কি যে মিসিং যে লেটার সেই লেটারটি নির্ণয় করো। তো এখানে লেটারগুলি আমাদের কি দিয়ে দিয়েছে? V R V R N J, এখানে কোয়েশ্চেন মার্ক এবং বি। সংখ্যাগুলো যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে ভি থেকে আর এর ডিফারেন্স দেখব। আমরা ভি এর পরে আর কত নম্বর সংখ্যা, ভি এর পরে কি? আচ্ছা, আমরা যদি এখানে একটু পিছন থেকে দেখি, আমরা যদি এই সংখ্যাটির ডিফারেন্স দেখি জে থেকে এন কীভাবে হয়েছে, এখানে কিন্তু উল্টো যাচ্ছে, মানে এন থেকে জে নয়, জে থেকে এন। তার মানে জে থেকে এন গেলে কি হবে, জে এর পরে কি হয় K L M N, difference কত 4, অর্থাৎ এখানে -4 হচ্ছে, এদিক থেকে এদিকে যাচ্ছে -4 হচ্ছে। আবার এন থেকে আর এর ডিফারেন্সও হচ্ছে 4, এখানেও -4 যদি এদিকে গিয়ে থাকে। আবার আর থেকে ভিও -4, তাহলে বি থেকে যে -4-এর যে সংখ্যাটি হবে সেটা কি হবে, বি এর পরে গুনবো B C D E F, এখানে হয়ে যাবে এফ, এখানে হয়ে যাবে এফ, এদিকে ধরলে -4, এদিকে গেলে প্লাস হচ্ছে, তাহলে এখানে সংখ্যাটি হয়ে যাবে এফ, নির্ণেয় বর্ণ হয়ে যাবে এফ। কোয়েশ্চেন একটা সিরিজ দিয়েছে A729 G347, তারপরে মিসিং সংখ্যাটি এবং তারপর S27 এবং Y1। তো আমরা যদি এখানে একটু সংখ্যাগুলিকে পরপর লিখে নিই, A729 G343, তারপরে সংখ্যাটি মিসিং S27 এবং Y1। তবে আমরা এখানে দেখতে পাবো কি যে আমরা যদি আগে প্রথমে সংখ্যাগুলো সিরিজটা একটু খেয়াল করি, ঠিক সংখ্যাগুলো সিরিজটা একটু খেয়াল করি, তাহলে আমরা কি দেখব যে এ থেকে জি আসলে 6টা বর্ণের ডিফারেন্স, এরপরে B C D E F G ঠিক 6টা বর্ণের ডিফারেন্স। আবার এখানে এস থেকে ওয়াইও হলো 6টা বর্ণেরই ডিফারেন্স, তাহলে আমাদের এখানেও 6 প্লাস হবে। জি এর পরে তাহলে 6 নম্বর বর্ণ কি হয়, জি এর পরে H I J K L, এম। তাহলে এখানে সংখ্যাটি কি হতে পারে? এম হবে। আমি এখানে লিখছি এম, সংখ্যাটি এম হয়ে যাবে। এবার আমরা যদি বর্ণগুলোর দিকে খেয়াল করি তাহলে এই 729 হচ্ছে আমাদের 9-এর কিউব, 9-এর কিউব 729, আবার 7-এর কিউব 343, 27 হলো 3-এর কিউব এবং 1-এর কিউব হলো 1। তাহলে এখানে 1 3, তাহলে এখানে 5-এর কিউব হবে আমাদের 1 3 5 7 9, তাহলে 5-এর কিউব কত? 5 5 25, 5 25 125। তাহলে এখানে হয়ে যাবে M125, এখানে হয়ে যাবে M125, এটা হয়ে যাবে অ্যান্সার। নেক্সট অঙ্ক, এখানে নাম্বার সিরিজ থেকে একটা দিয়েছে, সরি লেটার সিরিজ থেকে। তো এখানে এরকম একটা সিরিজ দিয়েছে এবং এখান থেকেই লুপ্ত সংখ্যাগুলি নির্ণয় করতে হবে, চারটে অপশান দিয়েছে। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে টোটাল কটা বর্ণ আছে, অর্থাৎ কটা বর্ণের জন্য জায়গা আছে। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা। এবার আমরা যদি এখানে একটু ভাগ করে নিই, 4 4 16 হয়, তাহলে আমরা 4টে করে কাটবো, 1 2 3 4, আবার 1 2 3 4, 1 2 3 4। এই সিরিজগুলো করার এইটাই নিয়ম হলো। এবার আমরা এখানে বর্ণ বসাবো, আমরা এখানে এবার বর্ণ বসাবো। এরপরে যদি আমি বি বসাই তাহলে এ বি বি এ হচ্ছে, আবার এখানে বি এ এ বি হবে, আবার এ বি বি এ, মানে এই সিরিজটা একটা অন্তর আর একটা ফলো করছে, আবার এই সিরিজটা এখানে বসে যাবে বি এ এ বি, আর এটা তো এক্সট্রা। তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়ালো? B B B B A B B A, এটা হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে? নাম্বার 6 কি বলেছে? যে বেমানান শব্দটি চিহ্নিত করো। চারটে শব্দ দিয়েছে, রেডিও, টেলিভিশন, কম্পিউটার এবং মোবাইল। তাহলে আমরা যদি একটু এখানে খেয়াল করি, রেডিও হচ্ছে, রেডিওতে কি আমরা শুধুমাত্র শুনতে পারি, অর্থাৎ শুধুমাত্র অডিও পাই, কিন্তু টেলিভিশন, কম্পিউটার, মোবাইল প্রত্যেকটি কিন্তু অডিও ভিজুয়াল, আমরা শুনতেও পাই আবার দেখতেও পাই। দৃশ্য এবং শ্রবণ মাধ্যম দুটোই এর মাধ্যম থেকে পাওয়া যায়, শুধুমাত্র রেডিও ছাড়া। তাহলে এখানে হয়ে যাবে রেডিও বেমানান, হয়ে যাবে রেডিও বেমানান, রেডিও হয়ে যাবে অ্যান্সার। নেক্সট রিজনিং শ্রেণী বিভাজন থেকে, এটা এসএসসি সিজিএল 2016-এর কোয়েশ্চেন। এই ধরনের অঙ্ক কিন্তু এই কম্পিটিটিভ এক্সামগুলোতে ভীষণ কমন, সরি অঙ্ক নয় রিজনিং। এখানে চারটে সেট দিয়েছে, কীরকম? Man, garage, pig, stay, horse, stable, cow, shed. তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, পিগের বাসস্থান কিন্তু স্টে, পিগের বাসস্থানকে স্টে বলা হয়। আবার হর্সের বাসস্থানকে স্টেবল বলা হয়, কাউয়ের বাসস্থানকে শেড বলা হয়। কিন্তু এখানে ম্যানের সাথে কি আছে? গ্যারেজ। ম্যানের বাসস্থান কিন্তু কখনোই গ্যারেজ নয়। অর্থাৎ প্রথমটি বাদে প্রত্যেকটিই কিন্তু একে অপরের বাসস্থান, মানে প্রথম শব্দটির বাসস্থান হলো দ্বিতীয় শব্দটি, শুধুমাত্র প্রথম সিরিজটি বাদে। তাহলে নাম্বার এ হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার, ম্যান গ্যারেজ, এটাই হচ্ছে বেমানান। নেক্সট রিজনিং কি বলেছে এখানে? বলেছে কি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ is to Port Blair is double is to Sikkim দিয়ে কি হবে তারপরের সংখ্যাটি। চারটে অপশান দিয়েছে, ইম্ফল, কলকাতা, মিজোরাম এবং গ্যাংটক। আমরা যদি এই প্রথম দিকটাকে একটু ফলো করি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, তার পাশে কি আছে? পোর্ট ব্লেয়ার। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কিন্তু হলো পোর্ট ব্লেয়ার। তাহলে সিকিমের রাজধানী কি হবে? সিকিমের রাজধানী হয়ে যাবে গ্যাংটক, অপশান ডি। এখানে অপশান ডি হয়ে যাবে right answer. Next number 9 কি বলেছে এখানে? যে 9 is to 9 is to 82 double is to 25 is to কত? চারটে অপশান দিয়েছে। তো আমাদের এখানে দেখতে হবে যে 9 থেকে 81 82 এর কী রিলেশন, 9 এবং 82 এর কী রিলেশন। আমরা যদি একটু দেখি তাহলে এখানে কিন্তু 9 9 81, অর্থাৎ 9-এর স্কোয়ার, 9-এর স্কোয়ার 81 প্লাস 1 হয়ে যাচ্ছে 82। ঠিক তেমনি 25 কার স্কোয়ার, 5-এর স্কোয়ার হলো 25, তাহলে এখানে হচ্ছে 25-এর স্কোয়ার কত? 25 25 625, 625-এর সঙ্গে তাহলে প্লাস 1 হয়ে যাবে, তাহলে এই সংখ্যাটি হয়ে যাবে 626, সংখ্যাটি হয়ে যাবে 626, option C. Next number 10 এবং এই সেটের শেষ রিজনিং। এখানে লেটার সিরিজ দিয়েছে কতগুলো এবং এইখানে যে সংখ্যাটি হবে, সে যে শব্দটি হবে সেটি বার করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে এই সংখ্যাটির সঙ্গে এই সংখ্যাটির কী রিলেশন। আমরা যদি একটু দেখি, আমরা যদি একটু নিচে নিচে লিখে নিই, এফ ও জি এর ঠিক নিচে আমরা কে টি এল লিখলাম। এবার আমরা যদি একটু ডিফারেন্স দেখি, এফ থেকে কে ডিফারেন্স কিন্তু +5, অর্থাৎ এফ এর পরে জি এইচ I J K, ঠিক 5 নম্বর বর্ণ হলো কে। ঠিক তেমনি ও এর থেকে টি এর ডিফারেন্সও কিন্তু 5 +5, আবার কে থেকে এল এর ডিফারেন্সও +5। তাহলে ঠিক পরের সংখ্যাটাও তাই হবে। তাহলে র্যাট থেকে আর এর +5 দিলে সংখ্যাটি কি হচ্ছে? ডব্লু এর +5 হয়ে যাচ্ছে এফ, টি এর +5 হয়ে যাচ্ছে ওয়াই, তাহলে ডব্লিউ এফ ওয়াই হয়ে যাবে রাইট আনসার। শেষ হলো আমাদের এই রিজনিং সেট। তোমরা কী ধরনের রিজনিংয়ের ক্লাস চাইছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমরা প্রতিদিন দুপুর 3টে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।